নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মিষ্টির রেসিপি। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে আর বাড়িতে যদি না থাকে আর তার সঙ্গে যদি ছোটরা বায়না করে, তার জন্য কিন্তু আপনারা এইভাবে মিষ্টিটা তৈরি করে দিতে পারেন। যেমন বানানো সহজ, খেতেও অনেক অনেক বেশি সুস্বাদু হয়। কোনো রকমের দুধ, ছানা, ক্ষীর এসব ছাড়াই তৈরি করে নিতে পারবেন এই সুস্বাদু মিষ্টি। অবশ্যই আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে আপনাদের। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো আজকের এই সুস্বাদু মিষ্টিটা তৈরি করার জন্য লাগছে সুজি। এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি একটা চায়ের কাপে করে মেপে, আর এই কাপে মেপে বাকি উপকরণগুলো দিতে হবে। এবার এই সুজিটাকে হালকা একটু নেড়ে চেড়ে সুজির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে সুজিটা যেন বেশি লাল না হয়ে যায় বা পুড়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হালকাতে রাখতে হবে। তো মিনিট দেড়েক হয়ে গেল, এখানে হালকা গরম কড়াইয়ের মধ্যে আমি সুজিটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেই কাপে করে মেপে 1 কাপ পরিমাণে জল। আর বন্ধুরা, আপনারা জলের পরিবর্তে এখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন। আমি এখানে জল দিয়েই তৈরি করব, তো টেস্টটা কিন্তু দারুণ হয়। তো এবার কিন্তু সুজিটা জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তো এই সময় ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই ডোটা তৈরি করতে হবে, যাতে করে সুজিটাও একটু সেদ্ধ হয় আর ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে তৈরি হয়। ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, একটু শক্ত করেই নামাতে হবে। আর দেখুন আস্তে আস্তে ডোটা তৈরি হয়ে আসছে আর কড়াই থেকে ঠিক এইভাবে ছেড়ে ছেড়ে চলে আসবে। সেরকম অবস্থাতেই এই সুজির ডোটাকে নামিয়ে নিতে হবে। আর যে পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি তার মধ্যে আমি আগে থেকে একটু ঘি মাখিয়ে রেখেছিলাম। এবার এই সুজিটাকে একটু ছড়িয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। এই সময় একটা চিনির শিরা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি সেই কাপে মেপেই হাফ কাপ পরিমাণে চিনি আর হাফ কাপ পরিমাণে জল। এইবার চিনি আর জলটাকে একটু ভালোভাবে মিশিয়ে এই চিনিগুলোকে প্রথমে গলিয়ে নিতে হবে। আর এই মিষ্টির জন্য শিরাটা কিন্তু একদমই বেশি মোটা করা যাবে না, পাতলা করে করতে হবে। তার জন্য দেখবেন যখন চিনিটা গলে গিয়ে জাস্ট হালকাভাবে শিরাটা ফুটে উঠেছে, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর এই মিষ্টির জন্য কিন্তু শিরাটা একদম ঘন করে ফেলবেন না, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে শিরাটা একদম যাবে না। শিরাটা এখানে তৈরি, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আর এই গরম গরম অবস্থায় চাপা দিয়ে আপাতত এটাকে সাইডে এখন আমি রেখে দিলাম। এইদিকে যে সুজির ডোটা তৈরি করেছিলাম সেটা কিন্তু এখন ঠান্ডা হয়েছে, তবে হাতে একটু গরম মনে হবে সেরকম অবস্থাতে মেখে নিতে হবে। একেবারে কিন্তু ঠান্ডা করা যাবে না, আবার খুব গরমও কিন্তু মেখে নিতে যাবেন না। মোটামুটি কুসুম গরম অবস্থাতে এই ডোটাকে এখন মেখে নিতে হবে। হাফ চামচ পরিমাণে এখানে ঘি দিয়ে ডোটাকে মেখে নেব। বারবার দেখবেন হাতে আটকে যাবে, তবে যখন এই ঘিটা দিয়ে মেখে নেবেন তখন কিন্তু বারবার আর হাতের মধ্যে আটকে যাবে না, খুব সুন্দরভাবে ডোটা মাখা হয়ে যাবে। আর এই মিষ্টির জন্য আপনারা অবশ্যই ঘিটা দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে মিষ্টির টেস্টটা বেশি ভালো লাগবে। সাদা তেলটা কিন্তু একদম এখানে দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। আস্তে আস্তে ডোটাকে আমি একদম স্মুথ করে তৈরি করে নিয়েছি। আর আমি যেইভাবে ডোটা মেখেছি আপনারা সেইভাবেই মেখে নেবেন। দেখবেন সুজির যে একটা দানা দানা ভাব সেটা একেবারে চলে গিয়ে একদম ময়দা মাখার মতো স্মুথ হয়ে যাবে এই ডোটা।
এবার এর থেকে আমি মিষ্টিগুলো তৈরি করব। একদমই ছোট্ট ছোট্ট করে গোল গোল করে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা এই ক্ষেত্রে চাইলে একটু লম্বা করে নিতে পারেন বা একটু বড় সাইজ করে নিতে পারেন, তবে আমি একদমই ছোট্ট ছোট্ট করে আর গোল গোল করে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে মাত্র হাফ কাপ সুজি দিয়ে মিষ্টিটা তৈরি করছি। আপনারা যদি 1 কাপ সুজি দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু 2 কাপ জল দিতে হবে বা 2 কাপ দুধ দিতে হবে। যতটা সুজি তার দ্বিগুণ পরিমাণে জল বা দুধটা দিতে হবে। আর দেখুন বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমি সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ সুজি থেকে বেশ অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে যাবে। এবার এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইটাকে হালকা গরম করে সাদা তেল। তো তেলটা কিন্তু এখানে খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম যখন গরম হবে তখন একটা একটা করে মিষ্টি এভাবে দিয়ে দিচ্ছি। একেবারে মিষ্টি একবারেই কিন্তু ঢেলে দেবেন না, এরকম একটা একটা করে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। আর তারপরে একটা চামচের সাহায্যে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, আর না হলে মিষ্টিগুলো দেখবেন একটার সঙ্গে একটা লেগে একদম জড়িয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে। তেলটা খুব বেশি গরম নয়, আবার খুব হালকা গরম কিন্তু একেবারেই নয়, একদম মিডিয়াম গরম করে মিষ্টিগুলো ছাড়তে হবে। হালকা গরম তেলে কিন্তু দিলে মিষ্টিগুলোর সঙ্গে সঙ্গে ভেঙে একেবারে তেলের মধ্যে গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর মধ্যে জাস্ট হালকা একটা কালার আসতে শুরু করছে, একদমই হালকা একটা কালার দেখুন, সেই রকম অবস্থাতে আমি নামিয়ে ফেলবো। এর থেকে বেশি কিন্তু একটুও কালার করব না, যেই মুহূর্তে কালারটা আসতে শুরু করবে তখনই নামিয়ে ফেলতে হবে। মিষ্টিগুলো কিন্তু আগের থেকে এখন শক্ত হয়ে ভাজা হয়ে গিয়েছে, নরম ভাবটা একেবারে চলে যাবে। সমস্ত মিষ্টিগুলো উঠিয়ে নেওয়ার পরে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরাটা কিন্তু এখন কুসুম গরম আছে, আর এই মিষ্টিগুলো একদম বেশি গরম আছে, এরকম অবস্থাতে শিরার মধ্যে দিতে হবে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর এই রসটা সার্ভ করতে একদমই বেশি সময় লাগবে না বন্ধুরা, দেখবেন 2 থেকে 3 মিনিটের মধ্যে মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো আমি চাপা দিয়ে এভাবেই 2 মিনিট মতো ঢেকে রেখে দিলাম। আর 2 মিনিট পরে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে মিষ্টিগুলো, একদম রসে ভরা। শিরাটা এখানে খুব বেশি মোটা করলে কিন্তু এরকম নরম তুলতুলে হবে না এই সুজির মিষ্টিগুলো। এইভাবে শিরাটা তৈরি করবেন, তার সঙ্গে ডোটাও আপনারা পারফেক্ট করবেন। মিষ্টিটা বানানো যতটা সহজ মনে হলো তার থেকে খেতেও কিন্তু অনেক অনেক বেশি সুস্বাদু হয়। উপকরণটাও একদম কম লাগে, বাচ্চারা বায়না করলে বা বড়রাও এই মিষ্টি খেতে ভীষণই ভালোবাসবে একবার যদি আপনারা তাদেরকে এইভাবে বানিয়ে খাইয়ে থাকেন, বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। তো আজকের রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর যদি আপনাদের আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।